বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আল্লাহর নিদর্শনাবলী অস্বীকার করে এবং পয়গম্বরকে হত্যা করে অন্যায়ভাবে, আর সেসব লোককে হত্যা করে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয়, তাদেরকে বেদনাদায়ক শাস্তির সংবাদ দিন। এরাই হলো সেই লোক যাদের সমগ্র আমল দুনিয়া ও আখিরাতের উভয় লোকই বিনষ্ট হয়ে গেছে, পক্ষান্তরে তাদের কোনো সাহায্যকারী নেই। আপনি কি তাদের দেখেননি যারা কিতাবের কিছু অংশ পেয়েছে? আল্লাহর কিতাবের প্রতি তাদের আহ্বান করা হয়েছিল যাতে তাদের মধ্যে মীমাংসা করা যায়, অতঃপর তাদের মধ্যে একদল তা অমান্য করে মুখ ফিরিয়ে নেয়। তাই জন্য যে তারা বলে থাকে যে দোজখের আগুন আমাদের স্পর্শ করবে না, তো সামান্য হাতে গোনা কয়েকদিনের জন্য স্পর্শ করতে পারে। নিজেদের উদ্ভাবিত ভিত্তিহীন কথার তারা ধোঁকা খেয়েছে। কিন্তু তখন কি অবস্থা দাঁড়াবে যখন আমি তাদেরকে একদিনে একদিন সমবেত করব যে দিনের আগমনের কোনো সন্দেহ নেই, আর নিজেদের কৃতকর্ম তাদের প্রত্যেককেই পাবে, তাদের প্রাপ্য প্রদান মোটেই অন্যায় করা হবে না। বলুন, ইয়া আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয় তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। তুমি রাতকে দিনের ভেতর প্রবেশ করো এবং দিনকে রাতের ভেতরে প্রবেশ করে দাও, আর তুমি জীবিতকে মৃত্যুর ভিতর থেকে বের করে আনো আর মৃতকে জীবিতর ভেতর থেকে বের করো, আর তুমি যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করো। মুমিনগণ যেন অন্য মুমিনকে ছেড়ে কেন কাফেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। যারা এরূপ করবে আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তবে যদি তোমরা তাদের পক্ষ থেকে কোনো অনিষ্টের আশঙ্কা করো, তবে তাদের সাথে সাবধানতার সাথে থাকবে। আল্লাহ তাআলা আর তার সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেছেন এবং সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। বলে দিন, তোমরা যদি মনের কথা গোপন করে রাখো অথবা প্রকাশ করে দাও, আল্লাহ সেসবই জানতে পারেন। আর আসমান ও জমিনে যা কিছু আছে সেসবও তিনি জানেন। আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান। সেদিন প্রত্যেককে যা কিছু ভালো কাজ করেছে চোখের সামনে দেখতে পাবে, যা কিছু মন্দ কাজ করেছে তাও ওরা তখন কামনা করবে যদি তার ও এসবের কর্মের মধ্যে ব্যবধান দূরের হতো। আল্লাহ তার নিজের সম্পর্কে তোমাদের সাবধান করেছে। আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু।
বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদেরকে তোমাদের পাপ মার্জনা করে দেন, আর আল্লাহ হলেন ক্ষমাকারী দয়ালু। বলুন, আল্লাহ ও রাসূলের আনুগত্য প্রকাশ করো। বস্তুত যদি তারা বিমুখতা অবলম্বন করে তাহলে আল্লাহ কাফেরদিগকে ভালোবাসেন না। নিঃসন্দেহে আল্লাহ আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর এবং ইমরানের খানদানকে নির্বাচিত করেছেন, যারা বংশধর ছিলেন পরস্পরের আল্লাহর শ্রবণকারী ও মহাজ্ঞানী। ইমরানের স্ত্রী যখন বলল, হে আমার পালনকর্তা, আমার গর্ভের যা রয়েছে আমি তাকে তোমার নামে উৎসর্গ করলাম, সবার কাছ থেকে মুক্ত রেখে আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি শ্রবণকারী সর্বজ্ঞাত। অতঃপর যখন তাকে প্রসব করল, বলল, হে আমার পালনকর্তা, আমি কি কন্যা প্রসব করেছি? বস্তুত কি সে প্রসব করেছে আল্লাহ তাআলা ভালোই জানেন। সেই কন্যার মতো কোনো পুত্র যে নেই, সেই কন্যার মতো কোনো পুত্র যে নেই, আর আমি তার নাম রাখলাম মারিয়াম। আর আমি তাকে ওর সন্তান ও তার সন্তানদেরকে তোমার আশ্রয় সমর্পণ করছি অভিশপ্ত শয়তানের কবল থেকে। অতঃপর তার পালনকর্তা তাকে উত্তমভাবে গ্রহণ করে নিলেন এবং তাকে প্রবৃদ্ধি দান করলেন, অত্যন্ত সুন্দর প্রবৃদ্ধি। আর তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে সমর্পণ করলেন। যখনই জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসতেন তখনই কিছু খাবার দেখতে পেতেন। জিজ্ঞেস করতেন, মারিয়াম, কোথা থেকে এসব তোমার কাছে এলো? তিনি বললেন, এসব আল্লাহর নিকট থেকে আসে। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। সেখানেই জাকারিয়া তার পালনকর্তার নিকট প্রার্থনা করলেন, বললেন, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করে, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। যখন তিনি কামরার ভেতরে নামাজে দাঁড়িয়েছিলেন তখন ফেরেশতারা তাকে ডেকে বললেন, আল্লাহ তোমাকে সুসংবাদ দিয়েছেন ইয়াহিয়া সম্পর্কে, যিনি সাক্ষ্য দেবেন আল্লাহর নির্দেশের সত্যতা সম্পর্কে, যিনি নেতা হবেন এবং নারীদের সংস্পর্শে যাবেন না, তিনি অত্যন্ত সৎকর্মশীল নবী হবেন। তিনি বললেন, হে পালনকর্তা, কেমন করে আমার পুত্র সন্তান হবে? আমার যে বার্ধক্য এসে গেছে, আমার স্ত্রীও যে বন্ধ্যা। বললেন, আল্লাহ এমনভাবেই যা ইচ্ছা করে থাকে।